গ্রামগুলোয় অজস্র কুসংস্কার, অদ্ভুত কাহিনী আর ভয়ঙ্কর রহস্য লুকিয়ে থাকে। গ্রামের বৃদ্ধারা আড্ডায় বসে বলতো, কানা পেত্নীর ডাক এড়িয়ে চলিস, ওর এক চোখে মৃত্যু আর এক চোখে শ্মশানের আধার। এমনই এক ভয়ঙ্কর কাহিনী আজও মানুষ মনে রেখেছে, রতনের কাহিনী। দিনটা ছিল অমাবস্যা। সারা গ্রাম তখন কালো আঁধারে ঢেকে গেছে। বাতাসে অদ্ভুত ঠান্ডা, কুকুরেরা একটানা হাউমাউ করছে। রতন শহর থেকে কাজ সেরে ফিরছিল। গ্রামের আঁকামাকা সরু পথ ধরে যেতে যেতে তার মনে হচ্ছিল কেউ তাকে পেছন থেকে অনুসরণ করছে। হঠাৎই সে শুনতে পেল, রে রে রতন, দাঁড়া! কণ্ঠটা তার মায়ের মতো। রতন অবাক হয়ে থেমে গেল। মা তো বাড়িতে, এত রাতে এখানে কি করে ডাকছেন? কণ্ঠটা আবার ভেসে এলো, এবার আরো কাছে। রতন এগিয়ে গেল মাঠের পাশে পুরনো বাঁশঝাড়ের দিকে। গাছগুলো হাওয়ায় দুলছিল, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। হঠাৎ কুয়াশার ভেতর থেকে এক নারী ভেসে উঠল। তার শরীর লম্বা, চুল এত বড় যে মাটিতে লেপ্টে আছে। এক চোখা শূন্য গর্ত থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, আর অন্য চোখটা ভয়ঙ্কর লাল হয়ে জ্বলছে। সে ফিস ফিস করে বলল, তুই তো আমার রতন, বহু বছর ধরে তোকে খুঁজছি। রতনের বুক ধকধক করতে লাগল। সে বুঝল, এ মানুষ নয়, এ কানা পেত্নী। কানা পেত্নী হাহাকার করতে করতে জানালো, সে নাকি এক সময় এ গ্রামের মেয়ে ছিল। সমাজ তাকে অপমান করে ঝাড়ের ভেতর ফেলে মেরেছিল। তার একটা চোখ ছিঁড়ে ফেলা হয়েছিল নির্মমভাবে। সেই যন্ত্রণা নিয়েই সে মরেছিল। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, প্রতিশোধ পরায়ণ হয়ে সে পেত্নী হয়েছে। তার চোখের ফাঁকা গর্তে জমে আছে মৃত্যু আর অভিশাপ। যেই তার চোখের দিকে তাকাবে, সে নাকি ধীরে ধীরে পাগল হয়ে যাবে। পেত্নী হঠাৎ হাত বাড়িয়ে রতনের গলা চেপে ধরল। তার হাত বরফের মতো ঠান্ডা। রতনের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে শেষবারের মতো চিৎকার করে উঠতেই গ্রামের এক ওঝা বাঁশঝাড়ের পাশে এসে হাজির হলেন। ওঝা মন্ত্র পড়তে শুরু করলেন, ওরে অশরীরী, অশান্তি তোর ঠিকানা নয়, যেখান থেকে এসেছিস সেখানেই ফিরে যা। মন্ত্রের শক্তিতে চারপাশে আগুনের ঝলকানি দেখা দিল। কানা পেত্নী কেঁদে উঠল, আমাকে কেউ বাঁচালো না, আমিও কাউকে বাঁচাবো না। তারপর বজ্রপাতের মতো শব্দ করে সে মিলিয়ে গেল কুয়াশার ভেতর।
রতন সেই রাতে বেঁচে গেলেও আর স্বাভাবিক হয়নি। সে প্রায়ই একচোখা পেত্নীর ছায়া দেখতে পেত। মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠে বলতো, ওর একটা চোখ এখনো আমার পেছনে, শুধু আমার দিকেই তাকিয়ে আছে। গ্রামের মানুষ অমাবস্যার রাতে বাঁশঝাড়ের পথ এড়িয়ে চলে, কারণ সবাই জানে কানা পেত্নী এখনো বেঁচে আছে, এক চোখা দৃষ্টি দিয়ে নতুন শিকার খুঁজছে।